তো নমস্কার বন্ধুরা, তো এটা বোধহয় আমার প্রথম ব্লগ। তো আমি এসেছি মাঠের দিকে একটু বেড়াতে। তো একটু আগে জল পড়লো, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ জল পড়েছে। আর ওপরেও দেখতে পাচ্ছ যে একটু মেঘ মেঘ করেছে। আর এই যে এখন বিকাল বিকাল টাইম, তো এই আমাদের সূর্যটা ডুবে রয়েছে। আর এই যে দেখুন, ওই যে আমাদের ওখানে মাঠটা রয়েছে, আর কিছু লোক ওখানে রয়েছে, তো ওখানে ওরা গরু চড়াচ্ছে, তো ওখানে দেখতে পাচ্ছেন। আর ওদিকে হচ্ছে আমাদের এই পাকা রোডটা গেছে, তো যেটা বলতে পারো যে পিচের রোডটা। ওইদিকে কিছু লোক বসে আছে, ওদিকে জুম করলে তোমাদেরকে দেখাতে পারবো। এই যে তো দু তিনজন রয়েছে, তো ওরা ওদিকে বসে আছে। আর এখন আমার ধারে পাশে কেউ নেই, এই যে একটা আমাদের পাড়ার ছেলে আসছে। তো এই যে আমি একটু ঘুরে বেড়াচ্ছি, আর কি করব, তো একটু বেড়াতে এসেছিলাম, কেউ নেই, তাই জন্য আমি একাই ঘুরে বেড়াচ্ছি। আর আর কি করব, আর কিছুক্ষণ পরে বাড়ি যাব, একটু আগে যাব ওইদিকে, তারপর আবার ওখান থেকে ফিরে আসবো। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ পৌঁছে গেছি, আর এই যে জায়গাটা এরকম। তো এখন বাড়ি ফিরে যাব, আর কি করা যাবে। তো বিকেল হয়ে এসেছে, আর বেশিক্ষণ থাকা যাবে না, চলো বাড়ি ফিরে যাক। ওই যে বাড়ি, তো চলো বাড়ির দিকে হাঁটা দিই। তো ওই যে দেখতে পাচ্ছ কিছুজন আসছে, তো ওটা বোধহয় আমাদের পাড়ার ছেলেগুলোই। তো দেখি ওরা আসুক, ততক্ষণ ওদের সাথে একটু গল্প হবে। তো আমার পেছনে একটা গরু দেখতে পাচ্ছ, এই গরুটা প্রচুর গোতায়, তো একে একটু সাইড দিতে হবে, নাহলে গুতিয়ে দেবে। তো গরু ভাই, ও গরু বোন, যেহেতু এটা মেয়ে গরু, তো তাই মেয়ে ছেলে। তো ওখানেই দাঁড়িয়ে পড়লো, তো ঘাস খাচ্ছে ওখানে, তো থাক। তো আমরা হাঁটা দিই আগের দিকে, আমাদের বন্ধুদের কাছে না আমাদের পাড়ার ছেলেদের কাছে চলে এসেছি, তো আর একটু যেতে হবে। তো এই যে আমার বন্ধুগুলো, তো ওরা দেখো কি করছে, লোকের বাঁশগুলো ভেঙে দিচ্ছে, আর কি বলবো। তো এরা কি করতে এসেছে আমি জানি না ঠিক মতো, তো এরা বোধহয় বেড়াতে এসেছে। তো একটু এদিকে একটু ক্যামেরাটা এই যে, তো এনার নাম আদেশ Murmu, সরি আদেশ টুডু। তো তো ইনিও বেড়াতে এসেছেন, তো একসাথেই যাবো আশা করি। তো এখন রাত হয়ে গেছে, তো একটু গল্প করলাম। তো এখন আমরা সবাই বাড়ি ফিরছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো রাত হয়ে গেছে, আজকে বিয়েও আছে, তো মজাও হবে। তো দেখতে পাচ্ছ যে এই চারিদিকে লাইট জ্বলে আছে।
খালি মাল পাঠাবো, খালি মাল পাঠাবো, খালি ছড়ি পাঠাই।
আর এই যে আমাদের বন্ধুগুলো বলছে খালি মাল পটাবে। আজকে ফাংশানও আছে। আশা করি আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন না, কিন্তু পেছন দিকে আমাদের আমাদের মাইকটা বাজছে।
মাইকের। হ্যাঁ,
তো ওটাকে বলে ঘোষ, যাকে বলে পাঁচকেও আছে, ও দুটো গ্রাম একসাথেই আছে। তো ওখানে আমাদের ফাংশান হবে আজকে, সাঁওতালি ফাংশান। তো ওখানে এই আমাদের ও কালকে
কালকে কালকে কালকে
কালকে কালকে
ও একটু
সরি ভুলে গেছে, ভুলে গেছে।
একটু আমাদের তথ্যটা একটু জানাটা একটু দরকার ছিল, তা জানি না যেহেতু, তো খবর পেলাম যে পরশু হবে, পরশু হবে।
হুম,
তো ওটাই। আর বিয়ে করার পর আমরা বিয়ে করব না আর কি, আমাদের পাড়ায় বিয়েটা হওয়ার পর তারপর আমরা ফাংশান দেখতে যাব আর কি।
বিয়ে
আমি যাব না, আমাদের সব বন্ধুগুলো যাবে।
যাবো ব্লগে দেখা হবে, ব্লগে দেখা হবে। আলে ভিডিও লেবি না গিয়ে দিয়াতে আমরা যাবো ফাংশনে,
ও তো এরাও ফাংশানে যাবে, তো আপনাদেরকে দেখাবো যে ওরা ফাংশানে কী কী করছিল, তো সেটাও দেখবে পরে ভিডিওতে।
ফাংশনে দেখা হবে।
তো এই যে আমরা পৌঁছে গেছি আমাদের গ্রামের দিকেই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তো এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের পোলট্রি ফার্ম। তো আমাদের নয় আর কি,
আমাদের লয় লোকেদের
মানে আমাদের গ্রামে
আমাদের পাড়ার পোলট্রি ফার্ম। তো কিছুদিন আগে এখানে আমি পোলট্রিগুলো সব দিয়ে আসলাম। সব পোলট্রিগুলো এখনও ছোটো রয়েছে, এই
ছোট ছুটি বাচ্চা
এই মাত্র আনলো।
হ্যাঁ ছোট ছোট রয়েছে, এই মাত্র আনলো।
এই এই মাত্র নেই, দুধ খাই বড় করবো,
হ্যাঁ ওই যেমন ডিম থেকে বেরোয় না সেমনি, তো এখনও বড় হয়নি।
ঠিক আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে দুজন ব্যক্তি মাছ ধরছেন।
ওই দেখুন মাছ ধরছে।
তো ওনাদেরকে মাছ ধরতে দিই, তো আগের দিকে চলুন। তো এই যে পৌঁছে গেছি, এটা আমাদের ভাগাড় বলে। তো রাস্তাটা প্রচুর কাদা কাদা হয়ে গেছে।
ভাঙার পাড়া
তো
সামনে ঢালাই আছে, অসুবিধা কি?
সামনে আমাদের ঢালাইও করেছে কিছুদিন আগে, তো অসুবিধা কিছু হবে না।
কালকে থেকে আবার শুরু করবে।
তো এই যে কালকে বোধহয় লোক আসবে, আর কালকে আবার ঢালাই শুরু হবে বোধহয়। কি করব, এখানে একটা মেশিন ছিল, তো আমাদের ঢালাইয়ের লোকগুলো আর কি ঢালাই বন্ধ করে দিয়েছিল, তাই জন্য আমরা ওই মেশিনটা তুলে নিয়ে আমাদের ক্লাবের সামনে রেখে দিয়েছি, যাতে ঢালাইটা আবার শুরু হোক। তো আশা করি ওটার জন্যই ঢালাইটা কালকে শুরু হবে, আশা করি লোকগুলো আসবে। আমাদের ঢালাই রাস্তাটা,
ঢাবো, এটা হচ্ছে আমাদের ঢাবো। আর এখানে আমাদের এখানে জোরদার একটা কাজ হচ্ছে। এই কি কাজ হচ্ছে? এটা বাথরুম ছাদ ঢালাই হচ্ছে, বাথরুম ছাদ ঢালাই। এখানে একটা মিষ্টি ফিষ্টি খাওয়াবে আমাদেরকে, ঠিক আছে?
তো এনাদেরকে কাজ করতে দিন।
ডিস্টার্ব নাই করবো।
হ্যাঁ, তো এই যে আমরা পেরিয়ে এলাম, তো ওখানে কাজটা চলছে, দিকে কাজটা চলছিল, আমরা পেরিয়ে এলাম। তো এই যে আমরা ক্লাবের কাছে পৌঁছে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মেশিনও এখানে আনা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ কাজটা বন্ধ ছিল বলে। আর এই যে দেখো আমাদের ক্লাবটা তৈরি হয়ে গেছে আজকে। তো এই যে আমাদের ঢালাইটা হয়েছে আজকে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মেঝেটাও ঢালাই দেওয়া হয়ে গেছে, তো আর ডেটও দেওয়া হয়ে গেছে। তো আশা করি কালকে থেকে এটা ব্যবহার করা যাবে। আমাদের বিয়ে বাড়ির প্যান্ডেলটা এখানে, আর এখানে জোর নাচ গান হবে, খাওয়া দাওয়া হবে। তো এই যে আমাদের পাড়ায় ঢুকে গেছি,
এই যে আমাদের দোকান,
তো আর এটা আমাদের দোকান,
আমাদেরই তো পাড়াই আমাদের।
আমাদের পাড়ার দোকান,
মুদিখানা দোকান।
মুদিখানা দোকান যাকে বলে।
দেখুন সবাই লোক বসে আছে।
হ্যাঁ, বসে আছে সবাই এখানে আড্ডা মারছে। তো এই যে দেখছেন আমাদের দোকানদার, ছোট্ট দোকানদার, হ্যাঁ এই যে আমাদের হাই করে দিল।
ছোট্ট দোকানদার, ছোট্ট করে দোকান, ছোট্ট দোকানদার।
তো
হাই দিয়ে দাও ভাই একটু।
তো এই যে পৌঁছে গেছি, এবার আগের দিকে যাওয়া যাবে। এই যে পৌঁছে গেছি বাড়ি। তো এটা আমাদের বিয়ের গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এটা দিয়ে সব লোকজনগুলো যাবে বিয়ে বাড়িতে। তো এই যে বাড়ি পৌঁছে গেছি, তো এখন ব্লগটা শেষ করা যাক। তো আবার দেখা হবে পরে ব্লগে।